আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশন জার্নির আজকের এই পর্যন্ত আমি সব কিছু আপনাদেরকে শেয়ার করে এসেছি। তবে আজকে একটু অন্যরকম দুইটা টপিক নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো, যেটা আপনাদের অনেকের কোয়ারি ছিল। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা কিছু ইনফরমেশন জানতে পারবেন যারা হচ্ছে হেয়ার রিলেটেড ইস্যুটা নিয়ে একটু চিন্তিত। তো আজকে হচ্ছে আমি অফিস থেকে মাত্রই এসেছি, আমায় মনে হলো যে আপনাদেরকে এই ইনফরমেশনগুলো আমি আজকে দিই, তার জন্য আমি ফ্রেশ না হয়ে মোটামুটি একটা ফর্মালভাবেই আপনাদেরকে ভিডিওটা আমার দেওয়া। তো এক নম্বর যেটা ইস্যু সেটা হচ্ছে আমি হেয়ার ট্রান্সপ্লান্টেশন করেছিলাম 2500 গ্রাফট। এই 2500 গ্রাফট থেকে কেমন রেজাল্ট আমি আশা করতে পারি। আর একটা হচ্ছে মোরেফের যে নতুন প্যাকিংটা এসেছে, এটা নিয়ে আপনাদেরকে আমি কিছু ইনফরমেশন দিব। মোরেফের এই প্যাকিংয়ের সঙ্গে একটা গিফটও আছে, সেটা আপনারা লাস্টে পর্যন্ত দেখতে পারলে বুঝতে পারবেন। তো যাই হোক, গত একটা ভিডিওতে লাস্ট আমার ভিডিওটাতে একজন ভাই কমেন্ট করেছিল যে আপনার রেজাল্ট ফেল করেছে, আপনার যে এক্সপেক্টেড রেজাল্ট তেমন আসে নাই। উনিও ডক্টর কামাল থেকে করেছিল, ওনারও রেজাল্ট আসে নাই। এরপর যেটা উনি বলেছে সেটা হচ্ছে ডক্টর কামালের 100টা গ্রাফটের ভিতরে 90% গ্রাফটই হচ্ছে ফেল করে। তো এটার পরিপ্রেক্ষিতেই আমার কিছু কথা আপনাদের জন্য, সেটা হচ্ছে দেখেন আমি 2500 গ্রাফট হেয়ার ট্রান্সপ্লান্টেশন করেছি, তার 1500 গ্রাফট হচ্ছে ফ্রন্টে আর 1000 হচ্ছে ক্রাউনে। ক্রাউনের এরিয়াটা আমি আপনাদেরকে পরে একদিন দেখাবো। আর 1500 গ্রাফট আমি ফ্রন্টে করেছি, কারণ আমার 2500 গ্রাফট করার বেশি ওই মুহূর্তে ইচ্ছা ছিল না তাই। তো দেখেন আমার এই যে সামনের এখন অবস্থাটা দেখতেছেন আর যে ছবিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা আপনারা নিজেরা একটু যদি কেয়ারফুলি দেখেন তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবেন। আমার এই অবস্থা থেকে আজকের এই যে গ্রাফটিং 1500-র রেজাল্টের যে ডিফারেন্স সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। কারণ আমি 1500 গ্রাফট সামনে গ্রাফটিং করে যদি আশা করি যে এখানে আমার 2000 গ্রাফট সরি 5000 গ্রাফটের রেজাল্ট সামনে পাবো, এটা আসলে একটু বোকামিই হবে। কারণ হচ্ছে আপনি যতটুকু গ্রাফটিং করেন পুরোটা রেজাল্ট আপনি কখনোই পাবেন না। সেটা আপনি ইন্ডিয়া থেকে করেন, সেটা আপনি টার্কি থেকে করেন, New Roots, Hair Free Hair Grow, আপনি যেখান থেকে করেন অথবা থাইল্যান্ড থেকে করেন, 100% গ্রাফট আপনার কখনোই থাকবে না। বিভিন্ন মিডিয়া অথবা জার্নালে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে আপনার 90 থেকে 94% অথবা 5% পর্যন্ত গ্রাফটিং যদি আপনার স্টে করে সেটাই হচ্ছে সাকসেস রেট, এটাই হচ্ছে আপনার ম্যাক্সিমাম সাকসেস। এখন আমি 2500 গ্রাফটের 1500 গ্রাফট সামনে করে আমি যদি আশা করি আমার 4000 গ্রাফটের রেজাল্ট সামনে হবে, তাহলে আসলে আনএক্সপেক্টেড।
আর যে ভদ্রলোক থেকে আমি হেয়ার ট্রান্সপ্লান্টেশন করেছি তাদের রেজাল্ট যে আসলেই অনেক ভালো সবসময় সেটাও কিন্তু না, বাট তার যে কম্প্যারিজন, সেই কম্প্যারিজনে আমার রেজাল্টটা আমার কাছে মনে হয়েছে ভালো। ডক্টর কামালের ক্লিনিকের যেটা ইস্যু সেটা হচ্ছে ওনারা ট্রান্সপ্লান্টেশন করার পরে যে ফ্যাসিলিটিসগুলো প্রোভাইড করার কথা সেটা টাইম টু টাইম প্রোভাইড করে না, তাদের সাথে কমিউনিকেশন করলে তাদেরকে তেমন পাওয়া যায় না, এটা তাদের একটা লিমিটেশনস। বাট তার মানে এই না যে আমি তাদেরকে ব্লেম দিব যে আমার রেজাল্ট খারাপ হয়েছে। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট ভালো। আরেকটু আপনাদেরকে বলি এটা নিয়ে, সেটা হচ্ছে আমি হেয়ার ট্রান্সপ্লান্টেশন করার পর যখন শুরুর দিকে ভিডিও দেওয়া শুরু করেছিলাম তখন হচ্ছে এক বড় ভাই, উনি নিউ রুটস থেকে হেয়ার ট্রান্সপ্লান্টেশন করেছে, উনি কমেন্ট করে বলেছিল আমি যেখান থেকে হেয়ার ট্রান্সপ্লান্টেশন করেছি এখানকার রেজাল্ট ভালো হয় না, ইভেন আমার রেজাল্টটা ফেল করবে। তো আমি তাও তখনও ওই ভাইকে বলেছিলাম দেখা যাক ভাই আল্লাহ ভরসা কি হয়। গত 5 মাসের যে ভিডিওটা আমি দিয়েছিলাম ওই ভাই ভিডিওটা দেখার পর কমেন্ট করে বলেছিল 2500 গ্রাফট হেয়ার ট্রান্সপ্লান্টেশনের উপর বেস করে আপনার যে রেজাল্টটা হয়েছে খুবই ভালো রেজাল্ট। আর উনি আরেকটা অ্যাডিশনাল কমেন্ট করেছিল, সেটা হচ্ছে ডক্টর কামাল থেকে এই প্রথম কারো হেয়ার ট্রান্সপ্লান্টেশন রেজাল্টকে ভালো হতে দেখেছে। আলহামদুলিল্লাহ যে আমি সেই পার্সনটা যে আমার রেজাল্টটা ভালো এসেছে। তো এই হচ্ছে সিনারিও। অ্যাকচুয়ালি আমরা হেয়ার ট্রান্সপ্লান্টেশন যতটুকু গ্রাফটিং করি আমাদের এক্সপেকটেশনসটা তার ভেতরেই থাকা উচিত। এখন আসি হচ্ছে মোরেফ। দেখেন আমার হাতে দুইটা মোরেফের প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অনেক বড় টাইপের, একটা হচ্ছে ছোট। বাট এখানে কন্টেন্টের তেমন কোনো চেঞ্জ নাই। আগেও এটাতে যে লেখাগুলো ছিল, যে টাইপের আউটে যে ডিজাইনগুলো ছিল সবগুলা সেম টাইপের ডিজাইন আছে, জাস্ট সাইজগুলো বড় হয়েছে। তাছাড়া আউটে তেমন কোনো চেঞ্জ আসে নাই। আগেও তাদের প্রাইস ছিল 850 রুপি, এখনও তাদের প্রাইস আছে 850 রুপি ফর 60 ml। তো এখানে প্রাইস নিয়ে আমি একটু পরে আপনাদেরকে বলি, আমি প্রাইস নিয়ে একটু নতুনত্ব দেখেছি, সেটা আপনাদেরকে আমি পরে জানাচ্ছি। তো আমি এটা খুলে দেখি কি কি আছে এর ভিতরে। আমি বলেছিলাম একটা গিফট আছে এর ভিতরে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখেন মোরেফটা প্যাকেট থেকে রিমুভ করার পর যে অবস্থায় থাকে সেটা হচ্ছে আপনার এরকম একটা সিচুয়েশনে থাকে। হ্যাঁ, সঙ্গে হচ্ছে গিফট যেটা আমাকে দিয়েছে পেপার ওয়েট। এটা অনেকে বাচ্চারা খেলা করে অথবা অফিসে আমরা এটা পেপার ওয়েট হিসাবে ইউজ করতে পারি। এটাই হচ্ছে নতুন মোরেফের একটা ডিভাইস। এটা উপরে একটা মানে ঘোড়া টাইপের দেওয়া আছে, যেটা হয়তো ময়েশ্চারটা ধরে রাখে। আমার যেটা মনে হচ্ছে সেটা 3 মিনিটে পুরোটা নিচে চলে আসবে, 3 মিনিটে পুরোটা ওই সাইডে চলে যাবে। মোরেফের লোগো আছে, মোটামুটি সব কিছু এটাতে আছে। এটাই হচ্ছে মোরেফের একটা গিফট।
এখন মোরেফের ভেতরে আগেও হচ্ছে আপনার পেশেন্ট ইনফরমেশনের জন্য এমন একটা বুকলিট থাকতো, হ্যাঁ, এমন একটা বুকলিট থাকলো। টোটাল হচ্ছে এটা ভেতরে 3 পেজ আর বাহিরের হচ্ছে কাভার। এটা টোটাল হচ্ছে একটা বুকলিট। এটা কিভাবে আপনি ইউজ করবেন, কোথায় কিউআর কোড জেনারেট করবেন, আর কি করবেন, সব কিছুই এটার ভিতরে আছে। আর এটা আমি একটা জিনিস যেটা পড়লাম সেটা লেখা আছে এখানে, pack contains 3 minute sand timer for your convenience of applications. এটা এই যে এটা আপনাদেরকে পেপার ওয়েটে যেটা বলতেছিলাম সেটা 3 মিনিটে আপনি এটা রেখে ইউজ করা, যেটা ওনারা বলতেছে। ডিটেলস আসলে অনেক কিছু আছে, এটা বলা আরও ভিডিওটা বড় হয়ে যাবে। এখন আরেকটা চেঞ্জ আমি যেটা দেখতে পাচ্ছি, ওদের আগের প্যাকিংয়ের ভেতরে এমন ছিল না। আগের প্যাকিংটার ভেতরে এই টাইপের যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ছিল না, ওটা ছিল একটু সাদা টাইপের খামের ভিতরে, সেটাও আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন, আপনারা যারা মোরেপ ইউজ করেন তাদের জন্য এটা উপকার হবে আমি আশা করি। এটার ভিতরে তেমন কিছু ছিল না, যেটা দেখতে পাচ্ছেন এটাই ছিল। এখন যেটা এসেছে নতুন মোরেফে আপনার এমন একটা ডিজাইনে এসেছে। এই যে এটা একটা হোল্ডার, এই হোল্ডারটা আবার ছিল এই হোল্ডারের ভেতরে। মোটামুটি তাদের একটা অন্যরকম প্যাকিং সিস্টেমটা করার চেষ্টা করেছে। এর ভেতরে যেটা আছে একটা ড্রপার, এটাও আগে ছিল। এটা হচ্ছে আপনার স্প্রেইং নজেল, সেটাও আগে ছিল, এখনও আছে। মোরেফের আমি বক্সটা খুলেছি, এটা হচ্ছে মোরেফ, এটা ভেতরে ছিল। এখন বোতলের তেমন কোনো চেঞ্জ নাই, বোতলটা আগেও যে সাইজের ছিল এখনও সেম সাইজ, জাস্ট এখানে নজেলটা লাগানো, এই জন্য মনে হচ্ছে একটু বড় সাইজের, বাট তেমন আর কোনো চেঞ্জ নাই। এটার নিচেও যে টাইপের ডিজাইন ছিল পেট বোতলের, এখনও পেট বোতলের সেম ডিজাইন। আগেও মোরেফের বডিতে ইন্টাস লেখা ছিল, এখনও ইন্টাস লেখা আছে, দুইটাই আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। বাট ভেতরের বোতলে তেমন কোনো চেঞ্জ নাই। আমি আরেকটু দেখি যে কোনো অ্যাড্রেসের চেঞ্জ আছে কিনা। অ্যাড্রেসের এখানে একটা চেঞ্জ আছে, আপনারা এটা একটু ভেরিফাই করে নেবেন। মোরেফের অ্যাড্রেসে চেঞ্জ এসেছে, সেটা হচ্ছে আপনারা দেখে নিলেই বুঝতে পারবেন। মোরেফের অ্যাড্রেস যেটা আমি মিন করতেছি সেটা হচ্ছে এটা। এখানে আপনার total manufactured by Intas pharmaceuticals limited, plot এত, প্লট নম্বর এত, ডিস্ট্রিক্ট আহমেদাবাদ, গুজরাট, ইন্ডিয়া। এটাতে দেওয়া আছে ম্যাটোরা এত, ডিস্ট্রিক্ট আহমেদাবাদ, ইন্ডিয়া। এখানে একটু ডিফারেন্স আছে, এখানে আছে 1 2 3 4টা লাইন, এখানে আছে হচ্ছে আপনার দুইটা লাইন মাত্র। তো এটা একটা বড় ডিফারেন্স আপনারা দেখতে পাবেন মোরেফের নতুন প্যাকেটের সঙ্গে।
বাকি সব কিছুই সেমই আছে, জাস্ট আমি দেখলাম এটাই ডিফারেন্স, তেমন এছাড়া ডিফারেন্স নাই মোরেফে। আর প্রাইসের যেটা আমি আপনাদেরকে বলছিলাম সেটা হচ্ছে মোরেফ আমি এর আগে 5% ডিসকাউন্ট ছিল আমার, এই 850-এর উপর 5% ট্যাক্স প্লাস 5% ডিসকাউন্ট সব কিছু মিলায় আমি পেয়েছিলাম 1070 টাকা। বাট এবার আমার এটা 1200 টাকা পড়ে গেছে। আমি যাকে দিয়ে এনেছি 1200 টাকা পড়ে গেছে। এটা আমি বেসিক্যালি এনেছি হচ্ছে আপনার আহমেদাবাদ থেকেই এনেছি। ওখানেই আমার যে পরিচিত ভদ্রলোক গিয়েছিল উনি ওখান থেকে নিয়ে এসে দিয়েছিল। আর গতবার এটা যেখান থেকে এনেছিলাম সেটা হচ্ছে চেন্নাই থেকে এনে দিয়েছিল আমাকে। তো এই আর কি অবস্থা। মোরেফ নিয়ে যাদের কোশ্চেন্স আছে তারা এটা একটু দেখে নেবেন। এই হচ্ছে মোরেফের কিছু চেঞ্জ, যেটা হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। মোরেফে মোটামুটি ভালোই চেঞ্জ আছে। আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা মোরেফের অরিজিনাল কিনা সেটা বুঝতে পারবেন, নতুন মোরেফটা যে প্যাকেটে এসেছে। আর কালারের তেমন কোনো চেঞ্জ নাই, কালার সেমই আছে, আউটসাইড কালার। তো ভিডিওটা আমি আশা করি আপনাদের অনেকের অনেক বেশি উপকার হবে। ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে রাখবেন। তারপর হচ্ছে ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, খারাপ লেগে থাকলে ডিসলাইক অপশনে ক্লিক করবেন, কোনো সমস্যা নাই। নেক্সট কোন ভিডিওটা দিলে আপনাদের উপকার হয় সেটা জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।